দেখুন তো বন্ধুরা, এখানে কি আগুন জ্বলছে বলে মনে হচ্ছে আপনার? মনে হচ্ছে না তা? এবার দেখুন, দেখি পেপারটা দে। দেখেছেন? এই হলো প্রমাণ, জলে আগুন জ্বলে গেল। এটার জন্য জলে একটা কাগজে আগুন লাগিয়ে দিবেন, দিয়ে তারপর স্যানিটাইজার, স্যানিটাইজার দিলেই আপনি OXYDETION FLAME দেখতে পাবেন। এটা দিনের বেলা হচ্ছে বলে আপনার নীল আলো দেখা যাচ্ছে না, রাতের বেলা হলে স্পষ্টই দেখতে পাবেন নীল নীল রঙের আলো জ্বলছে, OXYDETION FLAME জ্বলছে।
জল ঢুকে গেছে।
এই যে স্যানিটাইজার, এটা প্রপারলি জ্বলছে ব্লু কালারের, কিন্তু এখানে আলো থাকার জন্য বোঝা যাচ্ছে না ঠিক করে। রাতের বেলা করলে ঠিক বুঝতে পারবেন। আরেকটা কাগজে আরেকটা পেপার ফেল,
সেখানে সেখানে আগুন লেগে গেছে।
আর আছে পেপারটা দে। এই দেখুন আরেকবার দেখাচ্ছি।